কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, আবার পূর্ণিমাও আছে। তো আজকে অঘ্রাণ মাসের তৃতীয় বৃহস্পতিবার মনে তো হচ্ছে, হ্যাঁ তৃতীয়। তো আজকে পূর্ণিমা, আর আজকে যে আমি এখন সবজি রান্না করতে বসেছি, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে কি ভোগ রান্না হবে এখনও চিন্তা করছি, কি করব কি করব। তো দেখি কি হয়। আবার সন্ধ্যাবেলার দিকে মানে পিঠে হওয়ার ইচ্ছে আছে। ছেলে বলল আজকে পিঠে বানাতে। কদিন পিঠে বানাচ্ছি কিন্তু বাঁধাকপির পিঠে হয়নি, পুর পিঠে যেটা, পুলি পিঠে, বাঁধাকপির পিঠে ও খুব পছন্দ, সেই জন্য বলল পিঠে বানাতে। আবার দেখি, সেই জন্য দুপুরে চিন্তা করছি যে কি ভোগ রান্না হবে। পিঠে করলে সবজি আরে অল্প অল্পই করতে হবে, রাতে নাহলে আবার পড়ে থাকে, বেশি হয়ে যায়। তো দেখি কি হয়। আর দেশ থেকে আমার মা একটা জিনিস পাঠিয়েছে, আমার কাকিমারা এসেছে, তাদের হাতে পৌষ সংক্রান্তি <laughs> মানে পার্বণী পাঠিয়েছে। পার্বণীর মধ্যে কি পাঠিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। নারকেল, দুটো নারকেল পাঠিয়েছে, মানে পার্বণী দিয়েছে নারকেল পিঠে বানাতে। তো যাই হোক, মা এটাই দিয়েছে। আর বেশি আনা যায়নি, মানে নাহলে অনেক কিছু পাঠাতো, তো সেই জন্যে নারকেল পাঠিয়ে দিয়েছে। এইটাই পিঠে হবে, আর কি করব। আর তারপরে নারকেলটা আজকে দেখি, আজকে করতেও পারি নাও পারি, আর সেই পৌষ মাসে হবে, পৌষ সংক্রান্তি দিনে। তো রেখে দিই এখন। বাকি হচ্ছে তো পালং শাক আছে, একদম তাজা পালং শাক, এগুলো দুদিন হয়ে গেছে আনা হয়েছে, হ্যাঁ হ্যাঁ। আমি তো এই পালং শাকগুলো রান্না করব। পালং শাক এখন শীতে সবজি শাক পালা খুব ভালো পাওয়া যায়। তবে কি এখানে লাউ শাক কুমড়ো শাকটা ভালো নেই, ভালো নেই বলতে খুব একটা পাওয়া যায়নি, হবে আর কিছুদিন পরে উঠে উঠে যাবে। কিন্তু এই যে মেথি শাক, পালং শাক আর চাপলোটে শাক আর বথুয়া শাক, এইগুলো খুব ভালো পাওয়া যায়। বথুয়া শাক এখনও উঠেনি মনে হয়, বাজারে উঠবে, যখন উঠবে প্রচুর পাওয়া যাবে। তো পালং শাকটা প্রচুর উঠেছে, পালং শাক আর মেথি শাকটা। এখানে মেথি শাক সবসময় পাওয়া যায়, মেথি শাকের ওই সেই জন্য আমাদের মেথি শাকের পরোটা যখন তখনই হয়। তো যাই হোক, আজকে পালং শাকের ঘন্ট করব, মূলো আছে, বেগুন আছে, সব দিয়ে। আমি এদিকে দুদিকে বসিয়ে দিয়েছি রান্না। আজকে হচ্ছে ফুলকপি দিয়ে, সয়াবিন দিয়ে, আলু দিয়ে রসা আর পালং শাকের ঘন্ট হবে, আর আলু মাখা হবে, পাঁপড় ভাজা। আজকে এটাই দুপুরের রান্না। আর ফুলকপি অল্প করেই করছি। আর আমাদের প্রভু কি করেছে, সয়াবিন ভিজাতে বলেছি, এক প্যাকেট সয়াবিন ভিজিয়ে দিচ্ছে, এত হয়ে গেছে। অল্প রান্না করবো বলে এত সয়াবিন ভিজ। আর আমি এদিকে দুদিকেই বসিয়ে দিচ্ছি কড়া, দুটো সবজি রান্না করতে।
তো আমি রান্না করছি, মল্লিকা ছুটি, আমি একাই রান্না করছি। প্রভু জোগাড় করে দিয়েছে আজকে। তো এদিকে এই যে ফুলকপির মশলাটা বানাচ্ছি, টমেটো, আদা আরে, আর এখানে সয়াবিনটা ভাজছি, আর ফুলকপি আলু এই যে ভাজা হয়ে গেছে, সয়াবিনটা দিয়ে হবে। সয়াবিন অনেকটাই ভিজিয়ে দিয়েছে, অতটা দেবো নি, অনেকটাই হয়ে যাবে। সবজি অল্প করে করছি, যেহেতু সেবেলা পিঠা হবে। আর এই যে সব পালং শাক, পালং শাক বলছি, সিম, আলু, বেগুন, মূলো আর পালং শাক ওইদিকে আছে। তো আজকে এইটাই হচ্ছে। এখানে এই যে পালং শাকের ঘন্ট রেডি হয়ে গেছে, হরিয়ারে দিয়ে এটা হয়ে গেছে, আর ফুলকপির রসাটাও হয়ে গেছে। এখন আমি ভোগের জোগাড় করব। আজকে ফুলকপির একদম গায়ে গায়ে রেখেছি রসা, সয়াবিন দিয়ে আলু দিয়ে। আর হচ্ছে যে পাঁপড়টা ভাজবো, ব্যাস। আজকে কিছু ভাজা হয়নি সেরকম, সেই জন্য পাঁপড় ভাজবো। আর ভগবানকে ভোগ নিবেদন করতে হলে একটা ভাজা হোক কিছু দিতে হয় থালাতে, সেই জন্য পাঁপড় ভেজে নেবো আজকে। আর আলু মাখাবো। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে হলো বৃহস্পতিবার, আবার পূর্ণিমা আছে। তো আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে গোপীনাথের ভোগ কি নিবেদন, অন্ন দিয়ে হয়েছে, পাঁপড়, আলু মাখা, লেবু, এদিকে আছে জল, সয়াবিন আলু, ফুলকপির রসা, পালং শাকের ঘন্ট, বড়ি দিয়ে মিষ্টি। আর এই যে আমাদের গোপীনাথ। আর আজকে এই ড্রেসটা পরানো হয়েছে সাদা, খুব সুন্দর লাগছে এই ড্রেসটা পরতে। আজকে মুকুটটাও একটু অন্যরকম। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের ভোগ উঠে গেছে, আর ভোগ দর্শন করে দিচ্ছি, ভগবানের দর্শন করে দিচ্ছি, আর আজকের কিরকম সিঙ্গার দর্শন করে দিচ্ছি। আর আমি এদিকে আবার রান্নাঘরে রান্না করতে লেগে পড়েছি। সন্ধ্যাবেলা পিঠে হবে, সেই জন্য বাঁধাকপি সবজিটা রান্না করে রাখছি, বাঁধাকপির পিঠে হবে। আর বাঁধাকপিটা রান্না করে রাখি, নাহলে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি হুড়োহুড়ি করতে হয়। আর একার হাতে যেহেতু পিঠে বানাবো, আর প্রভু আজকে ঘরে আছে, সে অফিসে যাবেনি। তো সন্ধ্যাবেলা আবার আরতি আরে হবে অনেক, মানে প্রভু ঘরে থাকলে অনেক টাইম লাগে, তো সেই জন্যে আর সব গুছিয়ে রাখি, তাড়াতাড়ি পিঠে হয়ে যাবে।
এখন হচ্ছে যে রান্নাও হয়েই এসছে, হয়েই গেছে। বাঁধাকপি সবজি তো তাড়াতাড়ি হয়ে যায়, এখন এর বাঁধাকপি একদম নরম। তো এটা হয়ে গেলে তারপরে সব বাকি কাজগুলো করব। আর আমাদের আবার আমি ভাবছি বাঁধাকপির পিঠে বানাবো। মল্লিকা আবার বলছে নারকেলের পিঠে বানাতে, আর বলছে দিদিমা না নারকেল পাঠিয়েছে সে পিঠে। আমি বলি এখন পরে বানাবো, নারকেলের পিঠে পরে বানাবো, দেখি এখন টাইম যদি থাকে বানাবো, নাহলে বানাবো না। আর ও নারকেলের পিঠে পছন্দ করে। আর আমার মা নারকেল পাঠিয়েছে বটে, একটু যদি অল্প চালের গুঁড়ি পাঠাতো আরো ভালো হতো। চাল গুঁড়ি দেশের চাল গুঁড়ি একটা আলাদাই হয়। তো মল্লিকার মা পাঠিয়েছিল আগের বারে, তো সেইগুলোই আছে অল্প, আর একটু অল্পই আছে, তাই হবে নি। তো সেই জন্য আবার কিনে আনা হয়েছে, এখানের গুঁড়ি পাওয়া যায়, সেইগুলোই কিনে আনা হয়েছে। এখানের গুঁড়ির সে দেশের মতন হয়নি, দেশের গুঁড়ি আলাদাই হয়। তো এখানে এই যে বাঁধাকপিটা রান্না করে রাখছি, একদম অল্প করেই হচ্ছে। বাঁধাকপিটা একটাই হচ্ছে, কমে গেছে, এক নরম বাঁধাকপি তো সেই জন্য। আর পিঠের বাঁধাকপি একটু মানে ভাজা জিরে গুঁড়ো আরে লাস্টে দিতে হয়, জিরে ভাজা করে গুঁড়িয়ে দিই। আর আমি টমেটো দিয়েছি, অনেকের বাঁধাকপি পিঠের বাঁধাকপির তরকারি করলে টমেটো দেয়নি, আমি টমেটো দিয়েছি, একটু দিয়েছি, ও বেশি দিইনি। বন্ধুরা সবাই প্রসাদ পেতে চলে এসো, আমিও প্রসাদ পেতে বসে পড়লাম। সবাই প্রসাদ পাওয়া গেছে, প্রভু সবার আগে প্রসাদ পেয়ে নিয়েছে, সে এখন মালা জপ করছে। বাকি সবার পাওয়া গেছে, ছেলে অফিসে চলে গেছে, আমি লাস্টে প্রসাদ পাচ্ছি। আমি ফল প্রসাদ পেয়েছিলাম 11টা 11:30টার সময়, আর খিদেই পাইনি। আর আজকে এই যে পালং শাকের ঘন্ট আর সব নিয়ে বসে পড়েছি, সয়াবিন। তো প্রভু বললো সবজি খুব ভালো হয়েছে, সবাই বলছে ভালো হয়েছে। দেখি শীতের সবজি ভালোই হয় পালং শাক আরে রান্না করলে। সবাই চলে এসো প্রসাদ পেতে। সবাই কি করে আসবে? সবাই প্রসাদ বানিয়ে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পাবে, তো সেইটাই ভালো। এখানে কি প্রসাদ পেতে আসতে পারবে? হরে কৃষ্ণ। দারুণ হয়েছে রান্নাটা, নিজেই রান্না করে নিজেই বলছি, না নিজেই বলিনি, সবাই বলছে ভালো হয়েছে।
তো আমাদের প্রভু এই যে নারকেল ফাটাচ্ছে, দুটো নারকেলই ফাটিয়ে দেখছে, যদি খারাপ হয়ে যায়, দূর থেকে এসেছে, তো পিঠে হবে একটু করে, একটু নারকেলের বেশি করবো নি, অল্প করেই করব। আর নারকেল খারাপ হয়ে যায় অনেক দিন থাকলে, দেশের নারকেল, সেই জন্য এই ফাটিয়ে নিই, ভালোই আছে। তো এই যে নারকেলগুলো ভালোই আছে, আমাদের প্রভু নারকেল কুড়ে দিচ্ছে আমাকে, আমি করিনি, প্রভু করছে। তার শাশুড়ি মা নারকেল পাঠিয়েছে, কুড়ে দিচ্ছে। এখন নারকেলটা কুড়া হয়ে গেলে আমি পিঠে তাড়াতাড়ি বানিয়ে রেখে দেবো, তারপরে সন্ধ্যা হয়ে যায় এখন তাড়াতাড়ি। আর সন্ধ্যা আরতি আর হবে, তারপরে সন্ধ্যা আরতি হয়ে গেলেই তারপরে পিঠে ভোগ নিবেদন করবো। আর অল্প অল্পই সব পিঠে বানাবো। তো এই নারকেল দেখে শুধু মনে হচ্ছে যে আমার মা পার্বণী মানে পৌষ পার্বণী দিয়েছে, পৌষ মাস পড়েনি তার আগে দিয়েছে, সেই জন্য আগেই পিঠে বানিয়ে নিচ্ছি। মানে পৌষ মাস তো এখনো শুরু হয়নি। আর আমার মা হচ্ছে পার্বণী আগে বিয়ের পর 1-2 বছর দিয়েছিল, তারপরে এই বোম্বে চলে এসেছি। বোম্বে চলে আসতে আর পার্বণী কাকে দিবে না দিবে, মানে কার হাতে পাঠাবে না পাঠাবে, সেই জন্য আর দেওয়াই হয়নি। সেই জন্য বলতে গেলে 25-30 বছরই হয়ে গেল পার্বণী পাইনি। আজকে যাই হোক, মানে আজকে নাই, এই নারকেলটা পেয়েছি। যাই হোক, কাকিমা এসেছিল বলে তার হাতে দিয়েছি। তা আমার বৌদি দেয় পার্বণী, মাঝে সাঝে পাঠিয়ে দেয়। তো আমার মা এই অনেক দিন পর 25-30 বছর পর নারকেল পাঠিয়েছে। যাই হোক, যেই নারকেলটাই দিয়েছে অনেক ভালো। না, দেশের নারকেলের একটা আলাদাই স্বাদ হয়, এখানের নারকেলের স্বাদ নেই। তো এখন পিঠে বানাবো। নারকেল পুর বানিয়ে রেখে দিয়েছি। এই যে নারকেল করেছিল প্রভু, একটু এই যে গুড় দিয়ে হালকা একটু গুড় নিয়েছি, গুড় দিয়ে আর এইভাবে বানিয়ে নিচ্ছি। কম গুড় দিয়েছি বলে একটু সাদা সাদা লাগছে। আর পিঠের নারকেলের পুর বানালে গুড়টা কম দিতে হয়। আর বাঁধাকপি তো বানিয়েই রেখেছি আগে থেকে, সব রেডি করে নিচ্ছি। রেডি করে তারপর কেন কি একা তো বানাবো, সেই জন্য একটু আগে থেকেই শুরু করছি। আর এখানে জল গরম বসিয়ে দিয়েছি, চালটা মাখাবো। চালের গুঁড়ি এই যে 500 গ্রাম কিনতে দিয়েছিলাম চালের গুঁড়ি। আর এই গুঁড়িটাও পিঠে ভালো হয়, একদম মিহি সাদা, একদম ধপধপে পিঠে হয়। তো আমি একবার দুবার বানিয়েছিলাম, পিঠে ভালোই হয়েছিল, সেই জন্য এইটাই বানাবো।
তো আমি চাল গুঁড়ি মাখিয়ে নিচ্ছি গরম জল করে, আর 500 গ্রাম চাল মানে প্যাকেট, তো কতটা নিয়েছি, হাফকে একটু বেশি, মানে 300 গ্রামের মতন চাল গুঁড়ি নিয়েছি। তো এখনো এতটা আছে। আর এত বড় একটা এঁথাল হয়েছে পিঠে করার জন্য, কতটা হয়েছে তাহলে ফুলে। আর ভালো করে মাখিয়ে নিচ্ছি এটা, এখন পিঠে বানাবো। তো পিঠে বানাবো, এই যে এরকম একটা ডেকচি নিয়ে নিচ্ছি, জল রেখে দিয়েছি ভেতরে, আর একটা এরকম ছালনি নিয়ে নিচ্ছি স্টিলের, এর মধ্যে আমি পিঠে বানাই। আর ঢাকা দিয়ে দিয়ে এরকম একটা জায়গা, ব্যাস। এখন একটু পরে এটা বসাবো, পিঠেগুলো আগে তৈরি করে নিই। তো আমি এই যে কতগুলো পিঠে বানিয়ে নিচ্ছি। এখন এই যে জল গরম বসিয়ে দিয়েছি। আমার মেয়ে এলো পিঠে বানাতে, বসে আবার চলে গেছে, বানাতে পারেনি, বলছে পারিনি। আর আমাদের প্রভু সেখানে কীর্তন করছে। তো আমার এই যে পিঠে হয়ে গেছে দুবার, বাঁধাকপির হয়ে গেছে, আর এখন নারকেলের গুলো হচ্ছে। নারকেলের একদম অল্প করেই হচ্ছে। আর পিঠে তাছাড়া তোমাদেরকে তো দেখালাম এতটা মাখিয়েছিলাম, আর ওই কটাই পিঠে বানিয়েছি, কেন কি বেশি পিঠে বানাইনি। তারপরে রুটিও হতে পারে, মনে তো হচ্ছে রুটি দুধ ভোগ নিবেদন করার জন্য। তারপরে এখন এই যে সন্ধ্যা হওয়ার আগেই আমার পিঠে হয়ে গেছে, প্রভু আরতি করবে একটু পরে। তো এখনো অনেক কিছু এই যে বেঁচে গেছে, কফিও বেঁচে গেছে আর নারকেল অনেকটাই রয়ে গেছে।
গৌরাঙ্গে আরতি করে, আরতি করে, গৌর কৃপা পাবে বলে গৌরাঙ্গে আরতি করে, মায়াদি দেবগণে গৌরাঙ্গে আরতি করে, গৌর কৃপা পাবে বলে গৌরাঙ্গে আরতি করে।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাত্রের ভোগ নিবেদন করা গেছে। আজকে পিঠে হয়েছে দুরকম, এই যে নারকেলের পিঠে আর বাঁধাকপির ভোগ নিবেদন করা হয়ে গেছে গোপীনাথে। দুধ দেওয়া হয়েছে, এইদিকে গুড় দেওয়া হয়েছে, খেজুর গুড়, আর এইদিকে রুটি আর জল দেওয়া হয়েছে। তো আজকে গোপীনাথকে পিঠে দেওয়া হয়েছে। আর গোপীনাথ এই যে, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা সবাই চলে সব পিঠে প্রসাদ পেতে। এই যে প্রসাদ পাচ্ছি, পিঠে ভোগ নিবেদন করে পিঠে নিয়ে বসে পড়লাম। আর প্রভুকেও দিয়ে দিচ্ছি, আমিও নিচ্ছি, মেয়ে পেয়ে নিচ্ছে, আর ছেলে এখনো আসেনি, ছেলে এসে পাবে, অফিস থেকে এসে, মল্লিকাও পাবে।
এখানে আর চাল গুঁড়ি কিনে পিঠে বানানো হয়েছে, ভালোই হয়েছে। আজকে পিঠে হয়েছে বলে তাড়াতাড়ি প্রসাদ হয়ে গেছে। প্রভু ঘরেও আছে, আর তারপরে ভোগ নিবেদন করে প্রসাদ পেতে বসে পড়েছিল পিঠে হয়েছে বলে। তো আমার প্রভুর খুব পছন্দ এই পিঠে বাঁধাকপি দিয়ে, আর আমার ছেলেরও খুব পছন্দ বাঁধাকপি দিয়ে নারকেল দিয়ে এই পিঠে বানালে। তো ছেলে এসে প্রসাদ পাবে, আমরা সব পেয়ে নিয়েছি। আর আজকে আর ভিডিওটা বেশি বড় করবো নি। আর আমার মা নারকেল দিয়েছিল, সেই পিঠে দিয়েই, মানে সেই নারকেল দিয়েই পিঠে হয়েছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।